নমস্কার বন্ধুরা, প্রায় দু মাস পর আপনার সঙ্গে আবার দেখা। বাড়ি বারান্দায় বসে রয়েছি। অ্যাকচুয়ালি দু মাস দেরি হওয়ার অনেকগুলো কারণ আছে। আমি একটা বাইক কিনছি, মানে যুদ্ধ নেওয়ার আগে পাগড়ি বাঁধার ব্যাপার চলছে আর কি। তা সেই সব জিনিস আমি আপনাদের দেখাবো যেগুলো বাইক আসার আগেই কিনে ফেলেছি, যদিও সেগুলো কিনে রাখা উচিত। তার মধ্যে মেইন জিনিস হচ্ছে আমার হেলমেট, আমার রাইডিং জ্যাকেট, রাইডিং জুতো, নিগার্ড, এসব। আর আসছে গাড়ির অ্যাসেসরিজ, এখনও এসে পৌঁছায়নি, ব্যাঙ্গালোর থেকে আসছে। তা আমি আজকে সেগুলো দেখাবো, যেগুলো যেগুলো এসেছে আপনাদের সঙ্গে দেখা মানে শেয়ার করলে বিষয়টা আমারও ভালো লাগবে যে আমি কি কি জিনিস কিনেছি, এবং যারা বাইকার আছেন তাদেরও সুবিধা মানে সুবিধা হতে পারে যে এখন এই জিনিসগুলো কীরকম দাম বা কত কী। তা আমি সেগুলো আপনাদের দেখাই এক এক করে। প্রথমেই দেখাই আমার এই হেলমেটটিকে। খুলজা সিম সিম। যারা বাইকার তারা এই হেলমেটটির নাম নিশ্চয়ই জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দিই, এটি এমটি কোম্পানির আর ঠান্ডা থ্রি। কি চাই কি চাই সব ব্যাপারে দরকার আছে, যাই হোক। আর দারুণ দারুণ বললে মানে ভুল বলা হবে, খুবই মানে দুর্ধর্ষ আর কি। আর এটির দাম পড়েছে আমার ছ হাজার আটশো টাকা। এই হেলমেটটির দাম পড়েছে আমার ছ হাজার আটশো টাকা। পলিকার্বনেট মাল, কেমন ভালো? দর্শকরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর যারা বাইকার তারা তো জানেনই এই হেলমেটটার গুণ সম্বন্ধে। এই গেল প্রথম জন, একে এখন সরিয়ে রাখি। এরপরে আসি আর একটা দারুণ জিনিস, জুতো। এই যে আমার পাদুকা জোড়া, ওরাজো কোম্পানির। এটা আমি কিনেছি চার হাজার টাকা দিয়ে। এটা ওয়াটারপ্রুফ নয়, ওয়াটার রেসিস্ট। পরে ঘুরেছি বাইকে প্রথম নতুন চড়ার আগে আমার মনে হয় ভালো করে পরে ঘুরে নেওয়া উচিত, যেন আপনার পায়ের সঙ্গে এটা বন্ধুত্ব করে নিতে পারে, সেই জন্যে আমি একে পরে ঘুরেছি। ওরাজো কোম্পানির নাম প্রচুর শুনেছি আমরা, আর সেই হিসেবেই আমি ওরাজোটা কিনেছি। খুব ভালো জুতো, খুবই ভালো জুতো। যাই হোক, এবার পরের বিষয় দেখাই। এবার দেখাই নি গার্ড, সোলেসের নি গার্ড। এই যে লেভেল টু আর্মার রয়েছে, খুবই ভালো। এটার দাম নিয়েছে তেত্রিশশো টাকা। এটা এই এরমভাবে হাঁটুর মধ্যে পড়বে আর কি। আমি রাইডিং প্যান্ট কিনে নিই, প্রথম কথা দাম অনেক বেশি, আর রাইডিং প্যান্ট পরলে মানে একটাই প্যান্ট সবসময় পরে থাকতে হবে এই আর কি। রাইডিং প্যান্ট পরা খুবই ভালো জিনিস, কিন্তু বাজেট দাম অনেক বেশি, আমার বাজেটও তো বেশি নেই, তাই জন্য আমি এইটা পছন্দ করেছি। এই জিনিসটা আমি পছন্দ করেছি, নি গার্ড। আর জুতো তো রয়েছেই, সব মিলিয়েই গার্ড হয়ে যাচ্ছে আমার পাটা যথেষ্ট। এই গেল নি গার্ড। এবার দেখাবো গ্লাভস। এটা আমি যেহেতু রয়্যাল এনফিল্ডের গাড়ি কিনছি, তাই জন্য রয়্যাল এনফিল্ডেরই গার্ড, এই সরি আমি গ্লাভসটা কিনেছি। কিছুই নেই এখানে, একটা প্রোটেকশান আছে, ব্যাস, that's all. এটার দাম পড়েছে দু হাজার সাতশো কি আটশো টাকার মতো। এটা রয়্যাল এনফিল্ড ব্র্যান্ডেরই রয়েছে, ভালো পরে মজা আছে। এমন কিছু প্রোটেকশান নেই এটার মধ্যে, কিছুই প্রোটেকশান নেই আর কি। এই যে রয়্যাল এনফিল্ড ব্র্যান্ড। তো এই গেল আমার গ্লাভস। এরপর যেটা মেইন জিনিস এরপর সেটা হচ্ছে, এটা কি করছে এখানে, যাই হোক, এই যে সোলেসের রাইডিং জ্যাকেট। তা আমি অনেক দামি দামি রাইডিং জ্যাকেট দেখেছি, কোনোটা আমার মাপে হচ্ছে, কোনোটা আমার মাপে হচ্ছে না। এটা দেখলাম খুবই ভালো এবং খুব পরিচিত এটা। আর আমার লেগেছে ফোর এক্সেল, ফোর এক্সেল লেগেছে, ফোর এক্সেল দুম করে পাওয়া যায় না। তো যাই হোক, এর ভেতর একটা রেইনকোট আছে, ভালো লেভেলের এটা, লাইনার ভালো গরম হয়। আমি আমাদের এখানে যখন চরম ঠান্ডা পড়লো তখন কিন্তু আমি শুধু এইটা পরে বেরিয়েছিলাম। প্রথমে শীত শীত করলেও কিছুক্ষণ শরীরের সঙ্গে থাকার পর কিন্তু ভালো গরম হয় এটা। তা এই গেল, আর বাকি রইল এই যে জ্যাকেট।
এই যে আমার জ্যাকেট সোলেসের লেভেল টু আর্মার, পিছনে, এখানে হাতে, আর বুকেও কিন্তু লেভেল টু আর্মারই দিয়েছে এরা। এটার আমার দাম পড়েছে সাত হাজার সাতশো টাকা, সাত হাজার সাতশো টাকা। সুন্দর না জ্যাকেটটা? এটা পিছন দিক দিয়ে এরকম, পিছন দিক দিয়ে জ্যাকেটটা এরকম দেখতে, আর এই যে সামনে ভালো। বারো চোদ্দো পনেরো কুড়ি বহু দামি জ্যাকেট আছে, কিন্তু আমার মনে হয়েছে এটাই ঠিকঠাক, সবই বাজেটের ব্যাপার আছে। যাই হোক, এই গেল হচ্ছে আমার জ্যাকেট পর্ব। এই যে জিনিসপত্রগুলো দেখালাম আপনাকে, জুতো দেখালাম, জ্যাকেট দেখালাম, গ্লাভস দেখালাম, নি গার্ড দেখালাম, এগুলো কেমন আমি তিন চার মাস পর মানে যখন ব্যবহার করতে থাকবো তখনই আপনাদের বলতে পারবো এগুলোর কোয়ালিটি কেমন। ঝামেলা করছিস কিন্তু, হ্যাঁ। সুতরাং এখন এরা ভালো না মন্দ কিচ্ছু বলার উপায় নেই, তবে যেটুকু এদের গুণগান শুনেছি তাতে মনে হয় ভালোই হবে। তা এবার দেখাই আপনাদের বাইকে মোবাইলে নেভিগেশন দেখার জন্য আমি কিনেছি এই বোবো কোম্পানির এই মোবাইল হোল্ডারটা। এটার মধ্যে একটা ব্যাপার আছে, সকার জবার, এইটা এরকম খেলবেন, ঢপের সকার জবার, মানে প্লাস্টিক দেওয়া একটা, কিন্তু অনেক সময় মোবাইলকে চিপটে ধরে এই মোবাইল হোল্ডার, তাতে মোবাইলের প্রসেসরের ক্ষতি হয়, র্যামের ক্ষতি হয়, অনেক কিছুর ক্ষেত্রে ক্ষতি হয়, বিশেষ করে ক্যামেরা স্টেবিলাইজেশনের। তা এটা জার্কিংয়ে চেপে ধরবে না এবং মোবাইলের মধ্যে কোনো জার্কিং হবে না, এবং এ নিজে যেহেতু খেলবে, এই এখানে যেহেতু স্প্রিংটা খেলবে, তার জন্য মোবাইলের কোনো রকম ক্ষতি হবে না। এটার দাম নিয়েছে ওই ছাড় ফাড় দিয়ে, ডিসকাউন্ট ফিসকাউন্ট দিয়ে দু হাজার ছশো টাকা মতো। ভালো না মন্দ আবার পরে বলবো, তবে আমার এর গঠন এবং চেহারা ফেহারা দেখে মনে হয়েছে ভালো। এটার মডেলটার নাম হচ্ছে বিএম সেভেন্টিন, বিএম সেভেন্টিন, আমি ভুল হতে পারি, বোবো কোম্পানির বিএম সেভেন্টিন। এবং বোবো বোবোর কিন্তু এইসব জিনিসের ভালো সুখ্যাতি আছে, তাই জন্য আমি একে পারচেস করেছি। এর দাম পড়েছে দু হাজার ছশো টাকা মতো, ব্যাস। আর যেটা হাতের সামনে পাচ্ছি সেটাই দেখাচ্ছি। এইগুলোই ভালো লাগে না, চুপ করে বসে কাজ করছি কিন্তু আমি।
এই জিনিসটা খুব মজার, এটা আপনাদের দেখাই। আমার যে গাড়ি আছে সেটা টিউবলেস নয়, টিউব আছে। যাই হোক, টিউবলেস গাড়িদেরও এই জিনিসটা রাখা উচিত, হাওয়া দেওয়ার যন্ত্র। এটা আগারো কোম্পানির, এটার দাম পড়েছে আমার বাইশশো টাকার মতো। আমার মনে হয়েছে এটা ব্যবহার না করেই বুঝতে পারছি খুব ভালো জিনিস। আর শুধু তাই নয়, এটা থেকে আপনি নিজের মোবাইলকেও চার্জ দিতে পারবেন, এই সুবিধাটা আছে, মানে পাওয়ার ব্যাংকে কাজ করে দেবে। আর জিনিসটা ভালো। আমি চার চাকায় হাওয়া দিয়ে দেখেছি, দু চাকায় হাওয়া দিয়ে দেখেছি। চার চাকায় একটু সময় নেয় হাওয়া দিতে, কিন্তু দু চাকা কিন্তু খুব স্মুথলি তাড়াতাড়ি হাওয়া দিয়ে দিচ্ছে এবং ব্যাটারি সহজে শেষ হয় না এর। এটারও আমি ডিটেলিং করে দেখাবো হাওয়া দেওয়া নিয়ে। তবে এর দাম পড়েছে বাইশশো টাকা। আর এটি তিন রকম কাজে লাগে, আর একটা কাজে লাগে, এই যে টর্চ জ্বলছে, ঠিক আছে, টর্চ ভালো, এগারো। তা এটার পর দেখানো যাক, এইগুলি ভালো হলো। একটা সুন্দর জিনিস দেখাই আপনাদের, শক অ্যাবজর্ব করার জন্য সিটের উপর আমি এইটা লাগাবো, বেরো না, এই যে এটা কোনো হাওয়া দেওয়া কিছু কিছু নয়, ভেতরে পাতি কথা, এটা রবার দেওয়া আছে, ব্যাস। এতে আমার বাইকে বসিয়েছি, বসিয়ে ফিট করে দেখেছি, চালিয়েছি অনেকক্ষণ, বেশ আরামদায়ক। নতুন গাড়ি এলে দেখব তাতেও ফিট করে। তবে এই জিনিসটার দাম পড়েছে আমার ষোলোশো টাকা। এটার কোম্পানি দাম নাম কিছু নাই, মেড ইন চাইনা, ব্যাস। এটার দাম পড়েছে এই ষোলোশো টাকা মতো, ষোলোশো টাকা কি সতেরোশো টাকা আমার ঠিক মনে নেই, ষোলোশো সামথিং। এটা আমি অ্যামাজন থেকেই কিনেছি, সবই বেশিরভাগ জিনিসই আমার অ্যামাজন থেকে দেখা কেনা, কিন্তু জ্যাকেটটা আর হেলমেটটা আমি দোকান থেকে কিনেছি, ওয়েলিংটন থেকে। আর জ্যাকেটটা কিনেছি আমি আমাদের খান্নার ওখান থেকে। ভালো, এটাও ব্যবহার করে দেখেছি, বেশ আরামদায়ক বসে।
এই যে প্রোডাক্টটা। যাই হোক, এবার যেটা দেখাবো, যারা বাইকার সবাই জানেন জিনিসটা কি, বাইকের টেল ব্যাগ, যথেষ্ট বড়, এটা সত্তর লিটারের। হ্যাঁ, আর এটা গার্ডিয়ান কোম্পানির, এটার দাম পড়েছে তিন হাজার ছশো সাতশো টাকা মতো। বেশ ভালো জিনিসটা, আর অনেকখানি ভেতরে জায়গাও আছে। হ্যাঁ, তিন হাজার সাতশো টাকা মতো বা তিন হাজার ছশো টাকা মতো। এই যে জায়গাটা দেখাই আপনাদের, এই দেখুন এতখানি জায়গা, আমিও ঢুকে যেতে পারি এটার মধ্যে, এত বড়। আর এর একটা রেইনকোট, এটার বৃষ্টি পড়লে একে ঢেকে রাখা যাবে এটা দিয়ে, ভালো। এরও সেলাই টেলাই ভালো। এটা একটা মজার বিষয় হচ্ছে, আমি যখন বাইক চালাবো, যেহেতু এটা পেছনের সিটের উপর ফিটিং থাকবে, এইখানে একটা গদি দেওয়া আছে, আমি এখানেও হেলান দিতে পারবো। এটা এই গেল এই বড় ব্যাগটার গল্প। কোম্পানির নাম আপনাদের বহু পরিচিত, দেখতেই পাচ্ছেন, সুন্দর। আর এর সাথেই আমি একটা ট্যাঙ্ক ব্যাগ কিনেছি, এটা আঠেরো লিটারের, আঠেরো লিটারের, এটাকেও সবাই চেনেন আপনারা, ছোট্ট পুচকে, তবে এটা ম্যাগনেট। এটার দাম পড়েছে ওই দু হাজার টাকা মতো। ম্যাগনেট দুটো খোলো, পকাত পকাত করে করে ব্যাগ নিয়ে বেরিয়ে যাও। এই ছিল আমার বিভিন্ন মার্কেটিং। এছাড়া তো খুঁটি নাটি হাজি বাজি আরও অনেক জিনিস আছে, বাইকের আসল জিনিসপত্র সব আসছে, মানে বা বাইকের কি বলবো, যুদ্ধে যাওয়ার যেসব বর্ম বাইকে সেগুলো আসছে। পকেট আমার এই দেখুন ছিঁড়ে বেরিয়ে এসছে এরকম, অবস্থা খুব খারাপ সবই এর জন্য। যাই হোক, তুই এখানে কি চাইবে, এইগুলি ভালো লাগে না, দেখেছেন তো, দেখেছেন তো। আচ্ছা যাই হোক, তা আমার এত কিছু খরচ হয়েছে এই কারণে এগুলো কিনতে, এবং এগুলো প্রতিটা জিনিসই কেনার আগে আমি মনে করি, যেমন এগুলো আমার কাছে মানে মেয়েদের কাছে যেমন সোনার গয়না কেনার মতো ব্যাপার, আমার কাছেও তাই। কোনো জিনিসই আমি ভাবিনি যে দুবার করে আমি ইনভেস্ট করবো তার পিছনে। তাই জন্য প্রতিটা জিনিসের পিছনে প্রতিটা জিনিসের পিছনে অনেক পড়াশোনা করেছি।
শুধু কি ধরুন আমি এই ব্যাগটাই কথাই বলছি, এই ব্যাগটা যখন কিনবো ভাবছি এরকম পঁচিশটা কোম্পানি আছে, তাদের প্রত্যেকের জিনিসটা দেখছি কেমন, তাদের বোঝার চেষ্টা করছি, আমার বাজেটের মধ্যে আছে কিনা দেখছি। কারণ যত গুড় দেবেন ভালো তত হবে, ভালো কোনো শেষ নেই। আমার বাজেটের মধ্যে রাখতে হবে এবং সেই জিনিস আমি কিনবো, সেগুলো আমি খুঁজে খুঁজে বার করেছি এবং সেগুলো যেন ভালো হয়। এবং এই প্রত্যেকের যে আপনারা কমেন্ট বক্সে যারা বাইকার আছেন তাদের যদি মনে হয় যে দাদা কোন জিনিসটার কীরকম আপনি সুবিধা পাচ্ছেন অসুবিধা পাচ্ছেন হচ্ছে, বলুন, আমি এগুলো পরে অবশ্যই আপনাদের ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। আর ভিডিও তো আমি শুরু করবই যতক্ষণ না আমার কালো ঘোড়াটা আসছে। আচ্ছা, রয়্যাল এনফিল্ড কেনা কোনো দর্শক যদি এখন দেখছেন আমার ভিডিওটা, মানে যার রয়্যাল এনফিল্ড গাড়ি আছে, কতদিনে দেয় ডেলিভারি এরা? দু মাস হয়ে গেছে আমার, এখনও ডেলিভারি দেয়নি, জানি না তিন মাসও হতে পারে। তা ওই বুক করে দিয়েছি, গাড়ি আসছে না, ওটা কেমন জানি লাগে। কিন্তু সমস্ত অস্ত্রশস্ত্র রেডি, এদিকে ঘোড়াটাই আসেনি। ঘোড়ার যতক্ষণ না লাগাম ধরতে পারছি ততক্ষণ আমার ভালো লাগছে না। প্রথম পাঁচশো কিলোমিটার তো ঘোড়া না, ওটা গাধার পিঠে চাপবো, কারণ বেবি ইঞ্জিন থাকবে, ইঞ্জিন ব্রেক করতে হবে। তারপর ফার্স্ট সার্ভিস হয়ে যাওয়ার পর তো ওকে ভাগাবো এবং অনেক অনেক ভিডিও আসবে। এবং আমার দর্শকদেরও বলে রাখছি, শুধু যে আমি বাইক চালিয়ে যাবো চালিয়ে যাবো চালিয়ে যাবো এরকম ভিডিও আসবে না। আগে আমার বাহন ছিল ট্রেন, বাস, গাড়ি, এখন হবে বাইক। কিন্তু ইনফরমেশন আগের মতোই আমি দেবো, আগের মতোই ভিডিও দেবো। কারণ ওই ট্রেনে আমার ছিনতাই হওয়ার পর থেকে আমার মনের মধ্যে একটা ভয় ধরে গেছে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। সেই জন্য আমি ঠিক করেছি বাইকে করে ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, আপাতত আমার এরকম ভাবনা আছে। তারপর ভবিষ্যতে যদি দূরে দূরে কোথাও যাই তো যাব। তা ভিডিওটা এইটুকুই। যদি কোনো বাইকারের এই জিনিসগুলো সম্বন্ধে কোনো ইনফরমেশন প্রয়োজন লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখবেন, আমি জানানোর জানাবোই। আর ভিডিও কিছুদিনের মধ্যেই আসতে শুরু করবে, একটু অপেক্ষা করুন বন্ধুরা। আর দু মাস যে আমি ভিডিও দিতে পারিনি আপনাদের, মানে এগুলো কেনার জন্যই আপনাদের বলছিলাম এবং নিজের কাজের চাপের জন্য, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কিছুদিনের মধ্যেই নতুন কোনো ভিডিও নিয়ে। চলুন।